ইউনূস সরকারকে আমি আগেই সন্দেহ করতাম এই লোকটা তো এনজিওর লোক এই লোকের চারোপাশে তো বিশ্বারা আছে বড় বড় আছে বড় বড় ধস্য প্রেমের বসে আছে আমি এর জন্য প্রথম বলেছিলাম পুরাম প্রেম পুরান প্রেম ভোলা যায় না ইউনূস সরকারের সাথে যেই ওই প্রতিতাদার সম্পর্ক এই সম্পর্ক সে ভুলতে পারে নাই এর জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার বিদেশে কোন অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না তখন তিনি হাসি দিয়ে বলেছিলেন না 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 নারী নারী নীতি নীতি ওটা নয় আমি প্রথম যখন ইউ সরকারের সাথে দেখা করতে গেছিলাম এই আমার সামনে আছে আমাদের মহাসচিব যুগ্ম মহাসচিব অনেক কথাবার্তা বলার পরে আমি স্পেশাল বলেছিলাম জনাব কোন অবস্থাতেই পাশ্চাত্যদের কোন আদর্শ নীতি সংস্কৃতি আমাদের চাপিয়ে দিবেন না আমার আগেই আগেই সন্দেহ সন্দেহ ছিল আমি করতাম আজকে আমাদের আপনি বিশ্বাস বানাবেন আমাদের মা বন্ধের খানকি বানাবেন আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন বলতে পারেন হুজুর যৌন বললেন না কেন যৌন শিল্পী বললেন না কেন পতিতা বললেন না কেন এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন বলতে পারে না আমি তো মনে করি শয়তানেরা দুষ্টরা এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দ দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায় সমাজের মধ্যে শব্দগুলি কেন আসছে সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন চয়ন করা হয়েছে চোর কি আপনি কি বলবেন ডাকাত কি কি বলবেন খুনি কি বলবেন ধর্ষকে কি বলবেন এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে যেন মানুষ এই কাজগুলি না করে মানুষের ওই এই কাজগুলি ঘৃণা করে আপনি খারাপ কাজের সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো বানাবার চক্রান্ত করতেছেন এইটা বড় শায়তানি এই নারী নীতি প্রণয়নকারী এরা কারা এরা কোথা থেকে আসছে এরা ওই টান জন্ম হয় ওই লোকগুলি ওই টান জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার স্ত্রীর আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মায়ের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মেয়ের আইন প্রণয়ন করে কিভাবে আমার মেয়ে সতী আমার স্ত্রী সতী আমার মা সতী সে একজন নারী আমার মায়ের আমার বোনের আমার মেয়ের আমার খুবি আমার আমার নানি আমার খালার আইন ওই বিশ্বারা করবে কি ভাবে ওই বিশ্বামী সাহস কোথায় পেয়েছে আমি বিশ্বাস করি এই বিশাল চক্রান্ত চলতেছে ইউনু সরকারের কে হটাবার এটা চক্রান্ত সবগুলি ভারতের দালাল এই সবগুলির সাথে ক্যালকাটার সংযুক্ত আছে সবগুলির সাথে ক্যালকাটার সংযুক্ত আপনার দেখুন কোন অবস্থাতেই বাতিল নয় এই প্রস্তাব দেওয়ার সাহস কিভাবে পেয়েছে বাংলাদেশে ওদেরকে বিচার করতে হবে বিচারের আওতায় আনতে হবে এই ঢাকার বুকে বিচার করতে হবে যারা ভবিষ্যতে এই সাহস না পায় আমার মেয়েকে আমার বোন কে আমার ভাইটিকে আমার মাকে বেশ বার আবার যারা চক্রান্ত করতেছে ওদের চেয়ে বড় আর কেউ হতে পারে নাও নারী নীতির করতে না পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্মবিরিত করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্মকে অপমান করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্তকে বাস্তবায়ন করার চক্রান্ত চলতেছে এটা আমরা মানতে পারি না মানা তো দূরের কথা এটা প্রস্তাব কিভাবে দিয়েছে এটি অনু সরকারকে জানতে চাই আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং এই সরকার যেন সময় পায় সংস্কারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে তারা প্রথম যে কথা বলছে আজও সেই কথা বলছে আপনাকে সুখে থাকলে ভূতে কিলায় নাকি আপনাকে ভূত পাইছে আপনাকে ভূতে কিলায় যদি ভূতে পেয়ে থেকে এমন কি শুরু করব আপনি দেখতে পারবেন না একটু হত্যা ব্যাকুক নাকি যেখানে আমরা সবচেয়ে বেশি এদের জন্য ভূমিকা পালন করতেছি আর উনি ইসলামকে জল দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলে সবাই বা দিবে বাংলাদেশের মানুষ চিনেন এই যে দেখছেন ম্যাক্টোরিয়াল করছে মনেও কেউ করে না যমুনা বিরিজ করছে একবার কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ চিনেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি গোটা বাংলাদেশের স্বর্ণ দিয়ে বান দিয়ে দেন স্বর্ণ প্রত্যেকটা মানুষের শরীরে স্বর্ণের পোশাক থাকে করতে বাড়ি যদি মর্মর পাথরে থাকে আর আপনি একদিন ধর্মের বিচিত করবেন ওই সমস্ত পাথর আর সমস্ত স্বর্ণের বাংলাদেশের মানুষ আপনার মুখের মধ্যে আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস যোগাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিখ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরদার ওই কমিশন ওই কমিশনদেরকে আইনের নিয়ে নিয়ে ওদেরকে বিচারের আওতায় আসেন আসেন আমি অভদ্র ব্যবহার ব্যবহার করতেছি অভদ্র ভাষা ব্যবহার করতেছি অভদ্রতার জন্য এখানে আমি কোনো সুভদ্র ভালো ভাষা ব্যবহারই করতে চাই না এবং ইউরু সরকারের পায়ের নিচের থেকে মাটি সারাবার ষড়যন্ত্র অর্থ চলছে অনেকটা অগ্রসরও হয়ে গেছে লোকটা বুড়া মানুষ মুরব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আপনার চারো পাশে যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা অসভ্য ওই অসভ্যগুলিকে আপনার মাঠ পায়ের থেকে মাথা মাটি সরিয়ে ফেলবে এর নারী কমিশনের এই শয়তানি বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারের আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পারবেন শেখ হাসিনা সরকার কিন্তু একটা করিনি আন্দোলন করে বিদায় দিয়েছে আর আপনার অবস্থা আমরা ভালো মতোই জানি না আপনার অবস্থা কোথায় আপনার শক্তি কোথায়